অ্যান্টিগা টেস্টের শুরুটা দুর্দান্ত করে বাংলাদেশ। টস জিতে ফিল্ডিং নিয়ে ক্যারিবীয় টপ অর্ডারের দুই ব্যাটারকে এক অঙ্কে ফেরায়। এ দুই উইকেটই তাসকিনের শিকার। এরপর লুইস অ্যাথানেজের জুটিতে ঘুরে দাঁড়ায় স্বাগতিকরা। সেঞ্চুরি আক্ষেপ নিয়ে ফিরেছেন দুই ব্যাটারই। প্রথম দিন শেষে প্রথম ইনিংসে ওয়েস্ট ইন্ডিজের সংগ্রহ পাঁচ উইকেটে দুশো পঞ্চাশ রান।
Heads is the call.
উইন্ডিজের ঘুরে দাঁড়ানোর মিশন অ্যান্টিগায় টস ভাগ্যসঙ্গী বাংলাদেশের। উইকেট কন্ডিশন বিবেচনায় ফিল্ডিংয়ের সিদ্ধান্তে আক্ষেপ বাড়ে। নতুন বলের challenge সামলে ক্যারিবীয়দের সাবধানে শুরু।
Quick shift of the head, negative from Nitin Menon, one of the best.
প্রথম দশ ওভারের হতাশা কাটিয়ে তাসকিনের জোড়া শিকার।
Huge shout, really huge shout. Raises that finger.
পরপর দুই ওভারে Brathwaite ও কার্টিকে ফেরান টাইগার স্পিড স্টার।
And
প্রথম সেশনে দাপট টাইগারদের।
one, just a prod. At
ধৈর্যের পরীক্ষায় পাশ মিকাইল লুইসের ফিফটি দলকে নির্ভর রাখে।
um, impressive and patient.
কাভেম হজের সাথে তার উনষাট রানের জুটি। হজ পঁচিশ করে রান আউটে কাটা পড়লে স্বস্তি বাংলাদেশ শিবিরে।
In between the could be a close one. I think the key.
তৃতীয় সেশনের শুরুতে শরীফুল ও হাসান মাহমুদ আসেন আক্রমণে, তবে সুবিধা করতে পারেননি।
Touchdown.
আর মিরাজের নব্বই রানে লুইসকে ফেরানোর সুযোগ মিসে হতাশা বাড়ে।
It's the captain at first slip.
শেষ পর্যন্ত সেই মিরাজের বলেই কাটা Luis.
Came down the track,
century থেকে মাত্র তিন রান দূরে।
trying to get to that hundred mark.
ঠিক তখনই স্লিপে শাহাদাত হোসেনের হাতে catch তুলে দেন এই ব্যাটার, আর তাতেই ভাঙে লুইস অ্যাথানেজের একশো চল্লিশ রানের জুটি।
Has now dismissed him on ninety-seven. Mehdi, who put him down, it's kind of made up for it in a way. Good.
এরপর উইকেটে টিকতে পারেননি অ্যাথানেজও। নার্ভাস নাইন্টিজে তিনিও ফেরেন সাজঘরে।
Bangladesh have gotten another, another West Indian batter in the ninth.
নব্বই রানে তাইজুলের শিকার এই ক্যারিবিয়ান। এরপর ডি সিলভাকে সঙ্গে নিয়ে দিনের বাকিটা সময় পার করেন জাস্টিন। সিলভা অপরাজিত আছেন চোদ্দ রানে, আর জাস্টিনের সংগ্রহ এগারো।
Attacking option, and again, serving opportunities to score.
There's also a little bit of, as you can see there in the background.
Galib Hasan, Independent News.